উটের কুজের যে অংশটা সাধারণত দেখতে অস্বাভাবিক লাগে সেটাই আসলে উচ্চ চর্বিযুক্ত মাংসের উৎস। অনেক এলাকায় এটা খুব দামি খাবার হিসেবে ধরা হয়, কারণ এই অংশে থাকে ঘন ফ্যাট বা চর্বি, যেটা রান্না করার সময় গলে গিয়ে এক ধরনের গভীর স্বাদ তৈরি করে। প্রথমে এই কুজ কেটে আলাদা করতে হয় এবং একবার কেটে নিলে তার গায়ে থাকা শক্ত চামড়া ও বাইরের অংশ ছেঁটে ফেলা হয়। এ পরিষ্কার প্রক্রিয়া হাত দিয়েই করা হয় এবং এতে সময় লাগে, কারণ চামড়াটা শক্ত। চামড়া ছাড়ানোর পর কুজের মাংসকে বড় বড় টুকরো করে কাটা হয়। সেগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়া হয় যেন কোনো রক্ত বা অতিরিক্ত তেল বাইরে না থাকে। ধোয়ার পর একটা শুকনো কাপড় বা তোয়ালে দিয়ে প্রতিটা টুকরো শুকিয়ে নেওয়া হয়, কারণ পরে রান্নার সময় ভেজা থাকলে সেটা থেকে পানি বের হয় এবং ফ্লেভারে ব্যাঘাত ঘটে। পরবর্তী ধাপে এগুলোর গায়ে লবণ ও হালকা মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয়, যাতে চর্বির ভেতরটা একটু নরম হয় আর বাইরের গন্ধ কিছুটা কমে আসে। কেউ কেউ এগুলো মেরিনেট করে ফেলে রাখে কয়েক ঘন্টা, আবার কেউ রাতভর রেখে দেয়। তারপর রান্নার সময় একটা ভারী তলার হাঁড়ি ব্যবহার করা হয়, যাতে তাপ সমানভাবে ছড়িয়ে পড়ে। হাঁড়িতে প্রথমে সামান্য তেল দিয়ে আদা, রসুন, পেঁয়াজ ভেজে নেওয়া হয় যতক্ষণ না ঘ্রাণ বের হয়। এরপর তাতে কুজের মাংস ফেলে কম আঁচে রান্না শুরু করা হয়। এই মাংস সাধারণ মাংসের মতো দ্রুত রান্না হয় না, কারণ কুজের ভেতরটা চর্বিযুক্ত এবং সেই চর্বি গলে আস্তে আস্তে মাংসের সঙ্গে মেশে। এই জন্য হাঁড়ির ঢাকনা ভালোভাবে বন্ধ করে রেখে সময় দিতে হয়। কেউ কেউ এতে দারুচিনি, এলাচ বা লবঙ্গ ব্যবহার করে ঘ্রাণ বাড়ানোর জন্য। রান্নার পুরো সময়টা হতে পারে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত, নির্ভর করে কুজের সাইজ ও পরিমাণের উপর। যখন রান্না হয় তখন কুজের চর্বি গলে গিয়ে পুরো হাঁড়ির মধ্যে এক ধরনের ঘন তেলতেলে তরল তৈরি হয়। এই তরলই পরে খাবারের স্বাদ নির্ধারণ করে। অনেকে এই তরল দিয়ে ভাত মেখে খায় বা রুটির সঙ্গে খায়। রান্না শেষে কুজের মাংস বাইরে থেকে হালকা শক্ত আর ভেতরটা নরম হয়। এই মাংস চিবাতে গিয়ে এক ধরনের ঘন তেল মিশ্রিত স্বাদ পাওয়া যায়, যেটা সাধারণ গরু বা খাসির মাংস থেকে একদম আলাদা। কেউ কেউ এটা ঠান্ডা করে রেখে পরে আবার গরম করে খায় এবং বারবার গরম করলেও ফ্লেভার কমে না। এই কুজের মাংস সংরক্ষণ করাও সহজ, কারণ চর্বি থাকার কারণে এটা সহজে নষ্ট হয় না। তবে রান্নার সময় প্রতিটি ধাপে যত্ন না নিলে চর্বির গন্ধ থেকে যায় এবং খেতে অস্বস্তি হয়। যারা এই রান্নায় অভ্যস্ত তারা জানে কত পরিমাণে পানি দিতে হয়, কখন ঢাকনা খুলে দেখা যাবে, কখন তেল ছাড়বে আর কখন মাংস নরম হবে। এই মাংস শুধুমাত্র গরু বা খাসির বিকল্প নয়, বরং যারা গভীর রিচ চর্বিযুক্ত খাবার খেতে চায় তাদের জন্য এটা আলাদা একটা আইটেম হিসেবে বিবেচিত হয়। একবার রান্না ঠিকঠাকভাবে হলে সেই কুজের প্রতিটি টুকরো এমনভাবে নরম হয়ে যায় যে হাত দিয়ে চেপে ভেঙে ফেলা যায়। বন্ধুরা, এই ছিল উটের কুজ নিয়ে আমাদের আজকের ভিডিও। আপনি কি কখনো এই কুজের রান্না খেতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।